যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বলি ফু।
মানুষ আমাদেরকে নিয়ে যেভাবে সমালোচনা করতেছে, আমরা মনে হয় এভাবে টিকতে পারবো না, তাই না?
হুম।
মানে প্রচুর কড়া সমালোচনার শিকার হইতেছে আমাদের, হইতে হইতেছে আমাদেরকে। মানুষ আমরা ভিডিও বানাইতেছি কিন্তু কোনো খারাপ কাজ করতেছি না, বাট অনৈতিক কোনো কাজ করতেছি না আমরা। মানে বউ নিয়ে ভিডিও বানালে কি হয়ে যায়, ব্যবসা, মানে বউ ব্যবসায়িক, মানে কত কিছু আপনাদের মনে ধারণা। তো আমার একটাই প্রশ্ন থাকবে আপনাদের কাছে, আপনারা যে আপনাদের বউকে যে কোম্পানিতে পাঠাইতেছেন, মানে ভালো একটা চাকরিতে পাঠাইতেছেন, তখন কি আপনাদের বউকে মানুষ দেখতেছে না? আপনাদের মাকে মানুষ দেখতেছে না? আপনাদের বোনকে মানুষ দেখতেছে না? ওনাদের মুখ কি ঢাকা থাকে? ফ্যাক্টরিতে যখন চাকরি করতে যায় ওনাদের মুখটা কি ঢাকা থাকে? ছেলেরা কি দেখতেছে না? ছেলেদের সাথে কি কথা বলতেছে না? হাসাহাসি, মাতামাতি, গল্প করা, আড্ডা দেওয়া, ঘোরাফেরা করা, এনজয় করা, সবকিছু তো করতেছে। আমরা কিন্তু চাকরির জীবনটা পার করে আসছি, বর্তমানে চাকরি করতেছি, দেখতেছি যে মেয়েরা আসলে কিভাবে চাকরি করে, কিভাবে যাইতেছে। তো মেয়েরা যারা যারা চাকরি করতেছে ওরা তো কারো মা, কারো বোন, কারো ভাবি, হয়তো বা আপনাদের রিলেটিভ কেউ একজন। তো আপনারা যারা যারা সমালোচনা করতেছেন, ভালো মানুষ কোনো সময় এগুলো নিয়ে সমালোচনা করে না। যাদের ওই রকম লেভেলটা এবং যাদের ওই রকম স্ট্যাটাসটা, তারাই কিন্তু ওইগুলো ওগুলা জিনিস নিয়ে সমালোচনা করে, তাই না? বউ নিয়ে ভিডিও বানালে বউ ব্যবসায়িক এই সেই হ্যান ত্যান কত কিছু বলে, পিছন দিয়ে বলে মানুষ, সামন দিয়ে বলে না। সামন দিয়ে বলে না, আপনার সামন দিয়ে বলেন, সামন দিয়ে বলে সামন দিয়ে আনসারটা আপনার নিয়ে যান, তাহলে পিছন দিয়ে বলার মানাটা আসলে কি আমি কিছু বুঝতেছি না। তো তুমি তাদেরকে কিছু বলো, যারা এগুলো আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, তুমি তাদের কিছু বলবা না? তুমি কি মুখ মুড়ে বসে থাকবে নাকি? তুমি তাদেরকে তাদেরকে কিছু বলো।
যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বলি ফু।
সমালোচনাকারী কখনো ভালো মানুষ হতে পারে না। তোমরা আমাদেরকে নিয়ে সমালোচনা করে আমাদেরকে কখনো থামাতে পারবে না। সমালোচনা করতেছো, আমরা আস্তে আস্তে একটা একটা স্টেপ করে আমরা আগে যাবো। তোমাদের সমালোচনায় কিন্তু আমাদের অনেকটা কাজ দেবে, তাই না?
হুম।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আমাদেরকে নিয়ে সমালোচনা করার জন্য। সমালোচনা করতেছো, বেশি বেশি করে সমালোচনা করবা। তোমরা যদি আমাদের ভিডিওটা না দেখো তাহলে আমাদের ভিউ বাড়বে না, বুঝো না ভাই? তোমরা সমালোচনা করো বিধায় আমাদের ভিডিওগুলো ভিউ হইতেছে, কারণ আমাদের কিন্তু হ্যাটার্স প্রয়োজন, তাই না?
হুম।
বড় হইতে গেলে কিন্তু হ্যাটার্স প্রয়োজন। হ্যাটার্স যদি না থাকে তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আর তোমাদেরকে বলি, তোমরা মানুষকে নিয়ে সমালোচনা করার আগে নিজের ফ্যামিলিটা আগে ভাইবো। যাই হোক, আমি নামগুলো এখানে ইন্ডিকেট করলাম না। যারা যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছেন অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাবে, আর আপনারা হয়তো আপনাদের আনসারটা পেয়ে গেছেন সমালোচনা নিয়ে। তো করেন, সমস্যা না, আগে নিজের ফ্যামিলির স্ট্যাটাসটা দেখেন এবং আপনাদের ফ্যামিলির কোনো মেয়ে যদি চাকরি করতেছে কিনা, ভিডিও বানাতেছে কিনা, ওইগুলো টাচে আছে কিনা। আপনারা তো এমন না যে আপনারা পর্দাশীল, আপনাদের ঘরের বোন, আপনাদের ঘরের মা কারো কোনো চোখ দেখতেছে না, কারো কোনো পরপুরুষের চোখ দেখতেছে না, আপনারা আপনাদের বোনের চোখ দেখতেছেন না, আপনারা আপনাদের বোনের শরীর দেখতেছেন না, মুখ দেখতেছেন না, ওইরকমটা তো না। ইসলামী শরিয়া মোতাবেক তো আপনারা চলতেছেন না। তাহলে ইসলাম হাদিস অনুযায়ী চলতে গেলে অনেক কিছু কই একশোর মধ্যে নব্বই পঁচানব্বই পার্সেন্ট হাদিসের বাইরে গিয়ে চলাফেরা করতেছে, তাহলে ফাইভ পার্সেন্ট মানুষ আছে এরকম ভালো।
হাদিস অনুযায়ী তো চলতেছে না।
ওই ভালো মানুষগুলো যদি এসে আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাহলে আমরা একশো বার মেনে নিব। তো কষ্টটা তখনই লাগে যখন ওই যে ওইগুলা টাচে দেখে মানুষ ওইগুলা মানুষ এবার সমালোচনা করে, তখন কিন্তু কষ্টটা লাগে। সো আপনারা সমালোচনা করতে দেন, সমস্যা নাই, আমরা আপনাদেরকে কিছু করবো না।
নিজে মানে মানে একটা কথা আছে না, নিজে চুর হলে বাপরে দিয়ে বিশ্বাস নেই। নিজে অন্যের বাসায় যায় গিয়ে অন্যের মেয়েদেরকে নিয়ে আড্ডা দিতে পারে, তাতে কোনো সমস্যা নেই বউ রাখিয়া। আর আমরা ভিডিও বানাইলে এটা সমালোচনা করতে পারে।
হ্যাঁ, বউরাইকে তুমি ছোটো বোনরও হাতাহাতি করতে পারো, বড় বোনরে হাতাহাতি করতে পারো, আয় এই কর সেই কর, এনাদের খাওয়া দিতে পারো। এইটা তোমার কোনো ইসলামের কোনো শরিয়া মোতাবেকে, কোন শরিয়া মোতাবেক তুমি পাইছো এটা? অন্যের বোনরে, অন্যের বউরে, অন্যের বাবির এনে মুখে তুলে খাওয়া দিবা, এটা তুমি কোন শরিয়া মোতাবেক, এটা কোন হাদিসে তুমি পাইছো? এটা নিয়ে সমালোচনা করার মতন তো কেউ নয়, আমরা তো এগুলো জিনিস নিয়ে সমালোচনা করি না। তাহলে তোমরা কিসের জন্য আমাদেরকে নিয়ে সমালোচনা করবা? আমরা তো কোনো খারাপ কাজ করতেছি না, আমরা তো কোনো খারাপ কাজ করতেছি না, কারোর ঠকায় খাইতেছি না, তোমাদের মতন অনৈতিক দুর্নীতি বা দুর্নীতি করে আমরা খাইতেছি না। আমরা খুব পরিশ্রম করে খাইতেছি, আমরা ভিডিও করতেছি, আমরা আমাদের লক্ষ্য স্থির রেখে আগে যেতেছি। তাহলে আমাদেরকে বাধা দেওয়ার তোমরা কে? তোমরা তো কিছু না। আমি আমার বউ নিয়ে ভিডিও বানাইতেছি, তাহলে তোমাদের সমস্যা কি? তোমাদের জলে কেন ভাই? তোমাদের জলের সমস্যা না, জ্বলুক। যদি বেশি জলে তোমাদেরকে কমেন্ট করবা তাহলে আর বেশি করে জ্বালাবো, ঠিক আছে না?
হুম,
রোমান্টিক ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, জলে জ্বালামু, কি বলো বাইক না জ্বালামু নি?
জলে জলে জলে
জলে জলে জলে এভাবেও জ্বালামু একবারে, মানে কি আছে না, তোমাদের জ্বললে আমাদের গায়ে বেলেট দিয়ে বের করে রক্ত রক্ত বের করে তোমাদেরকে দেখাবো। সো সমালোচনা করার আগে নিজের দিকটা ভাইবো, নিজের দিকটা ভাইবো, অন্যরা নিয়ে সমালোচনা করো। বেশি কিছু বললাম না, ভিডিওটা লং হয়ে যাবে। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো সমালোচনা, যারা যারা সমালোচনা করে তার ডাইরেক্ট ইন্ডিকেট করে একটা ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা সমালোচনা করতেছো ভালো কথা, যদি আমাদেরকে নিয়ে টিটকারি মস্করা এরকম বাজে কোনো কমেন্ট করে তাহলে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।
বাই।